তো ফাইনালি ভাইয়ের লগে দেখা হইলো, খুব ভালো লাগলো। হ্যাঁ ভাই, শাহ জামাল ভাই, তো আমাদের এই দক্ষিণ পাড়া হেরা তোমার কিরকম লাগছে এই জায়গাটা?
ও ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ, শপিং করবার নিকে চান এই যে বাইরের দোকান আইন, এর বাম্পার বাম্পার অফার। এই যে ব্র্যান্ডের জুতা কিনে গুয়াহাটি যদি কিনবার নিয়ে গেতাম এটা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা পড়তো, এটা আধ আধি সেপ পরে।
ফাইনালি কিন্তু সবাই ব্যস্ত হয়ে গেছে ফটো ওঠার জন্য।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যাই হোক, আজকে কিন্তু আমাদের এই জায়গায় শাহ জামাল ভাই আছে। তো যাই হোক, আমার লগে বাবুল আছে, হয়তো এরকম বেশি সবাই চিনেন, ভাইরাল বর্তমান নাকি? আনে কিছু কইন।
দর্শক ফাইনালি কিন্তু আমাদের কামরূপ ডিস্ট্রিক্টে শাহ জামাল ভাই পড়ছে, বুঝছেন তো। যাই হোক দর্শক, বরপেটা ডিস্ট্রিক্টের থেকে কিন্তু আমাদের আসামের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর শাহজামাল ব্লগসের শাহ জামাল ভাই। তো ফাইনালি কিন্তু আমাদের কামরূপ ডিস্ট্রিক্টে আছে। তো ফাইনালি আমরা রিসিভ করার জন্য গেতেছি, তাই না?
হ্যাঁ,
বর্তমান আমাদের এই যে লোকাল এক জায়গায় আছে, তো জায়গাটা চিনতেছেন না, আমরা রিসিভ করার জন্য গেতেছি। তারপরে সরাসরি মানে কি ধরনের আজকে ভিডিওটা হয় আপনারা দেখবেন বলে আশা রাখলাম। আর অবশেষে সবাই এক একটা করে শেয়ার করে দিবেন দর্শক।
মফিসরে আমি অনেকদিন পরে দেখলাম আর কি, কোন জায়গায় জানি গেছে, কোন গেছিলাম?
আমি ব্যাঙ্গালোর গেছিলাম,
আচ্ছা, ব্যাঙ্গালোর গেছিলাম, আইসাও কবে?
আইসি তারপর এক মাস হইলো।
তো যাই হোক, সাজা মফিজ গেছাল ব্যাঙ্গালোর থেকে আইসে, তাও এক মাস হয়ে গেছে, কোনো ধরনের ভিডিও ছেড়ে বানানো আজকে মনে হয় প্রথম বানাইবেন হিসাবর তো শুরু করছে। যাই হোক,
তো ফাইনালি কিন্তু শাহজামাল বাইরে রিসিভ করলাম আমরা। তো এটা হচ্ছে ডেকাসান বাজার। ডেকাসান বাজারে আমরা সবাই একলগে হইয়া তো আমরা ওই জায়গায় চাটা খাইলাম, তারপরে বাইরে নিয়ে মেলা দিলাম। তার মানে অন্য জায়গায় ইনভাইট করা হয়েছে, ওটা হয়েছে মালিবাড়ি। তো মালিবাড়িতে আমরা যাবো।
তো ফাইনালি ভাইয়ের লগে দেখা হইলো, খুব ভালো লাগলো। হ্যাঁ ভাই, শাহ জামাল ভাই, তো আমাদের এই দক্ষিণ পাড়া হেরা তোমার কিরকম লাগছে এই জায়গাটা?
ও ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ,
যাও আগে যা ই করো।
তো যাই হোক, বহুত দূর গনে আইসা, তো আজকে থাকবো না যাবা গা?
জান না গো কাকু।
যাবা গা, থেকে যাও আজকে, থেকে ঘুরে টুরে যাওয়ার জায়গা ঘুরাই।
কি আর কমু গাইস, যা কিছু দুই একটা কথা খবর চাই বাইর লগে, তার আগে মানুষে খালি ব্যস্ত সেলফি ওঠার জন্য, ঠিক আছে? তো যাই হোক গাইস, দুই একটা সেলফি টেলফি নিবই মানুষে, মানে সবাই এর ভিডিও দেখে, ভিডিও কোনো ভালো লাগে, হেল্পিং ভিডিও করে। তো এটা হইছে নূর স্টোর, আপনারা যে দেখতেছেন এই জায়গায় তার মানে ইনভাইট করা হয়েছে। এই জায়গায় সব ধরনের বস্তু আপনারা পাবেন, দেখেন জুতা, স্যান্ডেল, কাপড় চোপড় সব পাবেন। এই জায়গায় ডিসকাউন্ট আছে, যদি আপনারা আসেন সব ধরনের বস্তু পাবেন। তো একটাবার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অবশ্যই, ঠিক আছে? তো মালিবাড়ি, ডেকাসান, সন্তুলি, কালাতুলি, ঘোড়াইমারি এই জায়গাগুলো যদি ভিডিওটা দেখতে চাও অবশ্যই কিন্তু তোমরা সবাই শেয়ার করবা ভিডিওটা, ঠিক আছে?
কি কমু আর, এটা মফিস, মফিস না রং করে মফিস না কোন মফিস?
রং করা, রং করা মফিস।
রং করা মফিস, রং করা মফিস, রং
হ্যাঁ,
মাইক্রোফোন লাগান না না,
করা। তুমি রং করো, আসল দিয়ে রং করো না, আসল দিয়ে রং করে, রং করে মফিস আমরা কই হেডা না, কিন্তু আসল দিয়ে রং করো, এই রং করে মফিস নাকি?
আসলে রং করি। হ্যাঁ,
ভালো লাগছে নি পুরা?
ভালো লাগছে না?
এই আল্লাহ মজা।
আচ্ছা শোনো ভাই, কেন দিলেন না কেন?
এইখানে দিছে এই যে আমার দয়ালের সাগর ভাই, আমার এই
ভালো ভালো আছে দিকে আমি কি দিলেন আজকে?
ভিডিওটা করবার দিন।
কে দিবেন না ফিরি?
তোমরা যে বহুত কষ্ট করে আনছি,
ভাগে কেন ধরুন।
হ্যাঁ, বাড়ি মানুষ লাগবে স্যার, আমার তো বেশি শিখে রাখবো।
তোমরা তো বাড়ির মানুষ না, তোমরা তোমরা বাড়ির মানুষ, তোমরা তো আমার হাতেই থাকো সবসময়।
সাধারণ ভাই আছে দিকে আপনারা ফিরে দিবেন, কি কথা এটা?
সাধারণ সাধারণ কত দূর সেটাই আনছি।
মানে নাকি? হ্যাঁ।
যাই হোক শুনেন, ভালো লাগছে ভাই, আমার বহুত ভালো পাই, এই জন্যই তো দিচ্ছে, আপনি করতে টেনশন করেন না।
তোমাকে বলো ভাই।
এই
তো যাই হোক গাইস, কে যদি শপিং করবার নিকে চান, এই যে ভাইয়ের দোকান আইন, এর বাম্পার বাম্পার অফার, এই যে ব্র্যান্ডের জুতা কিনে গুয়াহাটি যদি কিনবার নিয়ে গেতাম এটা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা পড়তো, সেটা আধ আধি সেভ পরে, মানে fifty percent fifty five percent save পরে। বারবার কই এরম না, তাড়াতাড়ি আইন ভাই আহিয়ে।
তাহলে আমাকে জানি ফিরে দে।
তো গাইস ফাইনালি কিন্তু সবাই ব্যস্ত হয়ে গেছে ফটো ওঠার জন্য, তার মানে এখন বাড়ির দিকে রওনা দিব তার জন্য।
ফাইনালি কিন্তু এখন ভাই যাবো গা আর কি, বাইরে বিদায় দিমু। তো আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন খাস করে।
তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। খোদা হাফেজ।